হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, বর্তমানে আমি একটা নতুন প্রজেক্টে আসছি। এই প্রজেক্টটা হচ্ছে আলিয়া কোম্পানির একটা প্রজেক্ট। তো অনেক বড় একটা কোম্পানি বন্ধুরা, এখানে আসলাম আপনাদের সাথে কিছু কাজের বিষয় শেয়ার করার জন্য। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আলিয়া কোম্পানির লোক এখানে কাজ করতেছে। তারা এখানে নতুন আসছে আর কি কাজ করার জন্য। তো বন্ধুরা, আলিয়া কোম্পানিতে কেউ যদি নতুন আসেন, আপনাদের বেতন কত ডলার হবে, কি সুযোগ সুবিধা রয়েছে, বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আলিয়া কোম্পানিতে কেউ যদি হেল্পার হিসাবে আসতে চান, তাহলে আপনাদের বেতন ধরবে হলো দুইশো পঁচাত্তর ডলার। থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির ফ্রি আছে। ওভারটাইম আছে প্রচুর পরিমাণে। ওভারটাইম দিয়ে ম্যাক্সিমাম প্রতি মাসে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হেল্পার হিসাবে আপনারা উঠাইতে পারবেন। আর যদি কারো কাজ জানা থাকে, মেশনের বা কার্পেন্টার বারবেন্টারের যদি কারো কাজ জানা থাকে, সেক্ষেত্রে আপনাদের বেতন হবে সাড়ে তিনশো ডলার। ওভারটাইমও রয়েছে। তো ওভারটাইম দিয়ে আপনারা প্রতি মাসে ষাট হাজার টাকার মতো উঠাইতে পারবেন। এটা হলো যাদের কাজ জানা আছে তাদের ক্ষেত্রে। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দেখতেই পাচ্ছেন এটা একটা প্রজেক্ট, আলিয়া কোম্পানির প্রজেক্ট। তো আপনারা চাইলে এই কোম্পানিতে আসতে পারেন। এই কোম্পানির নিয়মকানুনগুলো অনেকটাই ভালো। আমি কোম্পানির লোকের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তারা প্রতি মাসে এক দুই তারিখের মধ্যে স্যালারি কমপ্লিট করে দেয়, টাকা পয়সার কোনো মান নাই। তো এই কোম্পানিতে প্রচুর পরিমাণে বাংলাদেশি লোক আছে এবং ইন্ডিয়ারও লোক আছে, তাদের সাথেও আমি কথা বলছি। তো আপনারা চাইলে এই কোম্পানিতে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই, বর্তমানে মালদ্বীপ আসলে আসা যাবে কিনা। হ্যাঁ, বর্তমানে মালদ্বীপ আসা যাবে। মালদ্বীপের ভিসা বর্তমানে চালু আছে, এই আলিয়া কোম্পানির ভিসাও চালু আছে। এই কোম্পানিতে আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।